আই সবাই? ইউর স্পটস নটুরাইটি ভিডিওতে আপনাদের আমরা যশোর থেকে রওনা করছি। তো আমাদের বাসটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা এসি বাস আমরা ভাড়া করেছি। সব फ्रेंड्सরা মিলে আমরা ঘুরতে বেরিয়েলাম। তো আমাদের সাথেই থাকুন। আমাদের এবারের এই টুরটিতে রাঙামাটি ও বান্দরবনের ভ্রমণ স্পটগুলোকে কভার করব। ক্যামেরার সামনে যে এয়ার কন্ডিশনের টুর বাসটি দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের এবারের ভ্রমণ সঙ্গী। সো আমাদের আজকের এই পর্বে আপনাদেরকে রাঙামাটি জেলার কাপ্তাই হ্রদের মনোমুগ্ধকর সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব আর এই কাপ্তাই হ্রদের সৌন্দর্যকে পরিপূর্ণভাবে কাভার করতে আমরা এই ট্যুরটিকে দুইটি পর্বে ভাগ করেছি আজকের এই কাপ্তাই হ্রদের প্রথম পর্ব থেকে জানতে পারবেন জেলা শহর যশোর অথবা ঢাকা থেকে কিভাবে রাঙামাটি পৌঁছাবেন বাস ভাড়া কত পড়লো রাঙামাটি শহরের হোটেল বুকিং কাপ্তায় রদে ঘোরাঘুরির জন্য টলার ভাড়ার বিস্তারিত পাশাপাশি বেশ কিছু ভ্রমণ স্পট কভার করা এর মধ্যে নির্বাণনগর আদিবাসী মার্কেট ও বৌদ্ধ মন্দিরের সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করা সহ আরো অনেক ইম্পর্টেন্ট তথ্য খুঁজে পাবেন আমাদের আজকের এই ভিডিওটিতে তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি হ্যালো গাইস গুড মর্নিং फ्रॉम রাঙ্গামাটি। শুভরাগের আমরা এসে সবাই। সো ইউর এক্সপেক্টি নো ক্রাই কি ভিডিওতে আপনাদের সাহায্য। সার্চে 7 দিন আপনাদের রাঙ্গামাটি সেই পার্বত্য জেলা ঘুরে দেখানো হবে। সার্চ পরে সবকিছু ভালো ঘুরে দেখাবো এবং যে উঁচু নিচু পাহাড় গুলো সবকিছু আপনাদেরকে দেখানো হবে। সবাইর সাথেই থাকুন আশা করি ভিডিওটিও উপভোগ করতে পারবেন। রাঙামাটি সদরে পৌঁছেই যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো হোটেল বুকিং সো বন্ধুরা খুব সকালে এসেই আমরা প্রথমে এই হোটেলটি বুক দিয়েছি এবং পারিপার্শ্বিক সৌন্দর্য এবং রাতে এসে এই হোটেলই থাকবো আমাদের সাথে থাকুন আশা করি এই ট্যুরটা অনেক হবে আমরা উঠেছিলাম সাংহাই ইন্টারন্যাশনাল হোটেলটিতে খুব সকালেই ফ্রেশ হয়ে আমরা হোটেল থেকে বের হচ্ছি কারণ একদিনেই কাপ্তাইলেক সহ আশপাশের সব ট্যুরিস্ট স্পটগুলো কাভার করতে হবে আমরা যে হোটেলটি বুক দিয়েছিলাম সেটি ছিল একদম প্রপারই তিনতলা বিশিষ্ট এই হোটেলটি ছিল বেশ পরিপাটি বিশাল লম্বা একটি ফ্লোর স্পেসের পাশাপাশি ব্যালকনি থেকেই দেখতে পাবেন মেইন রোড এবং হিলভিউ

আজকের খাবারের মেনুতে ছিল সাদা ভাতের সাথে আলু ভর্তা ডিম ভাজি ও মসুরের ডাল হোটেলটির পরিবেশ খুব একটা ভালো না হলেও প্রকাশ করা যাচ্ছে না বন্ধুরা আমরা এখন আছি এই যে টলার ঘাটে রাঙামাটি টলার ঘাটে দেখুন আমরা এখানে এই এই পাশটায় বেশ কিছু ট্রলার আছে এখান থেকে একটা টলার আমরা ভাড়া করবো আশেপাশে সব জায়গা ঘুরে ফিরব এই যে আমাদের একসাথে আসি ভাই ব্রাদাররা একসাথে ঘুরতে আসছি এই যে আমাদের মারু হাসান আমরা সবাই করি লেটস রাঙামাটি জেলার কাপ্তাই পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙামাটি জেলার এই কাপ্তাই উপজেলা আর এই গোটা কাপ্তাই উপজেলায় খুঁজে পাবেন অনন্য পাহাড় দিগন্ত লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমরাহ বন্ধুরা এখন আমরা এই যে তোমার ড্রাইভার পদে নিযুক্ত হলাম এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ টলারে চেপে আমরা সকাল সকালই কাপ্তাই হ্রদে নেমে পড়লাম কারণ বিশাল এই হ্রদের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ভ্রমণ স্পট এখানে চোখে পড়বে ছোট বড় পাহাড় আকাবাকা পাহাড়ি ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতান একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্ভার তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীব ইঞ্জিনের ভটভট শব্দেই শুরু হলো আমাদের কাপ্তাই লেক ভ্রমণ সারা বছরই কাপ্তাই লেকে ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া গেলেও বর্ষার মৌসুমে লেকের পাশের ঝর্ণাগুলো এখানকার সৌন্দর্যের পরিপূর্ণতা দান করে তাই বর্ষাকালই কাপ্তাই হ্রদ ভ্রমণের পিক সিজন বলতে পারেন এই কেন্দ্রিক স্থানীয় মানুষের জনজীবন ও তাদের সামগ্রিক পরিবেশকে নিয়ে সাজানো হয়েছে আমাদের আর একটি পর্ব চাইলে ওই ভিডিওটিও উপভোগ করতে পারেন প্রায় ঘন্টা দুয়েক টলারের উপরে থাকার পরে আমরা পৌঁছালাম নির্বাণনগর বৌদ্ধ মন্দির এলাকায় রাঙামাটির কাপ্তাই হ্রদের পানিপেষ্টিত দুর্গম উপজেলা বরকল যাওয়ার পথে বিখ্যাত শুভলং ঝর্ণার আগেই এক পাহাড়ের চূড়াই তৈরি করা হয়েছে এই বৌদ্ধ সব বন্ধুরা আমরা এখন এসেছি বৌদ্ধ মন্দিরের কাছে। সো এই যে কাপ্তাই লেকের পাশেই আমরা বোটে করে চলে এসেছি। ঠিক কাছাকাছি ওই যে দিয়ে দেখতে পাচ্ছেন বৌদ্ধ মন্দিরটি। তো বৌদ্ধ মন্দিরের চত্বর পাশ আমরা ঘুরে ঘুরে দেখবো তো আমাদের সাথেই থাকুন। ওই পাহাড়ে পাহাড়ে খুব ভাল লাগতেছে। সত্যি জীবনে প্রথমবার আসলাম এখানে। ওয়াও। পাহাড়ের চড়াতে উঠতে বানানো হয়েছে এসব সিঁড়ি বেয়ে উপরে উঠতেও দম আটকে যাওয়ার মতো অবস্থা হয় প্রথম স্তরের সিঁড়ি পেরোলেই দেখতে পাবেন মন্দির মার্কেট

চাকমারা এসব আইটেমগুলো এখানেই হাতে বোনে তৈরি করেন এখানে রয়েছে প্রায় অর্ধ শতাধিক দোকান আবার এখানেই খুঁজে পাবেন ছোট আকারের সুবিষ্ট পাহাড়ি আনারস এখানে আনারসটা পাহাড়ে উৎপাদিত আনারস ভাই আনারস কত টাকা

এই নির্বাণনগর পাহাড়ি বাজারের বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে খুঁজে পাবেন ইন্ডিভিজুয়াল ভিডিও পাহাড়ের ঢালে পাহাড়ি বাজার ঘুরে দেখার পর আমরা এগিয়ে চলেছি পাহাড়ের চূড়ার দিকে রাঙাবাটির কাপ্তায় হ্রদে ভাসতে ভাসতে হঠাৎই দূর পাহাড়ের ভাজে চোখে পড়ে এই সোনালী বৌদ্ধ মূর্তির উন্নত শির চারিদিকের বিস্তীর্ণ জলরাশি ভেঙে পাহাড় ডিঙে যতই কাছাকাছি যাই ততই স্পষ্ট হয়ে ওঠে সুউচ্চ পাহাড় চূড়ার মাছ বরাবর তার দেহ কাঠামো তো পাহাড়ে উঠতেছি আপনারা দেখুন ওই উপরে বৌদ্ধ মন্দির পাহাড়টা খুবই উঁচু এবং আপনারা আমাদের দেখে হয়তো বুঝতে পারছেন যে কত কষ্ট হচ্ছে এই যে নিচে দেখলে বুঝতে পারবেন ও আপনারা কত উঁচু দেখুন

তবে এই পাহাড়ের উপর যে বিহারটি গড়ে উঠেছে তার নাম নির্মাণ ঢালাই সিঁড়ি শেষ হওয়ার পর পাহাড়ের মাটি কেটে বানানো হয়েছে মাটির সিঁড়ি তবে যাদের হাট দুর্বল তাদের পাহাড়ে ওঠায় সতর্কতা অবলম্বন করা উচিত আমরা বৌদ্ধ মন্দিরটির খুবই কাছাকাছি চলে এসেছি প্রায় পনেরো একর জায়গা নিয়ে গঠিত এই বিহারটি তৈরি হয়েছিল দু সালের দিকে এই বিহারটিতে কয়েকজন ভাঙতে থাকেন এই শিলছড়ি এলাকার অদূরে অবস্থিত শুভলং পাহাড়ি এলাকা যেটা মূলত শুভলং ঝর্ণা নামেই সর্বাধিক পরিচিত এখানে দণ্ডায়মান মূর্তির আনুমানিক উচ্চতা তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট ধাতুর তৈরি এই মূর্তির ওপরে দেওয়া হয়েছে সোনালী প্রলেপ যার ফলে বহুদূর থেকেই বৌদ্ধ মূর্তিটি দৃষ্টিগোচর হয় এই নির্বাণনগর বৌদ্ধ মন্দিরের বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে থাকছে আরেকটি ইন্ডিভিজুয়াল ভিডিও মন্দিরটি ঘোরাঘুরি শেষ করে পাহাড়ি রাস্তা বেয়ে নেমে গিয়েছিলাম নিচের দিকে বন্ধুরা আমার গত দার্জিলিং পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম পাথরের পাহাড় কিন্তু আমাদের বাংলাদেশের রাঙামাটি অঞ্চলে দেখেন এখানে মাটির পাহাড় এখানে পাহাড়গুলো মাটি দিয়ে তৈরি এখানে খুব সহজেই আপনি মাটি কালারটা দেখেন মাটি যে রাঙামাটির দেশে তার মানে যে আপনার বাদামি মতো একটা কালার বিস্কিট কালার বলতে পারেন এটা কি একটা মানে যে সৃষ্টি আপনাকে বোঝানো যাবে না কালারটা দেখুন একটা অসাধারণ সৃষ্টি এদের এখানকার মাটির কালার সব এমন আর তোমরা এদিকে বালির কালারগুলো অন্যরকম দেখতে পাচ্ছেন কিন্তু একটু ভিতরে গেলেই আপনারা দেখতে পাবেন এই বাদামী রঙের কালার দেখুন ইট ইট কালার সো দেখতে ইটার মতোই কিন্তু এটা মাটি সো রাঙ্গামাটির ব্যতিক্রমধর্মি এই মাটির সৌন্দর্য আসলেই বেশ ইউনিক বন্ধুরা কাপ্তাই নদীর প্রথম পর্বে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আর দ্বিতীয় পর্বের এক্সক্লুসিভ মোমেন্টগুলো দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে